নমস্কার, কলকাতাবাসীর জন্য একটি সুখবর আছে। পুরী যাওয়ার জন্য আমরা একটা স্পেশাল বন্দে ভারত প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার চালাবো বলে একটি ঠিক করেছি। প্রথম ট্রেনটি 11 তারিখ, পরের ট্রেনটি ছাড়বে 18 তারিখ এবং তারপরের ট্রেনটি 25 তারিখ। হাওড়া থেকে ছাড়বে সকাল 6টা 10-এ এবং পুরী গিয়ে পৌঁছবে দুপুর 12টা। আবার সেদিনকেই পুরী থেকে ছেড়ে আসছে, ছেড়ে এসে ওই দিনকে রাতেই আবার হাওড়া ঢুকে যাচ্ছে। এই তিনটে ট্রেন আমরা স্পেশাল ট্রেন হিসেবে চালাচ্ছি। তার মধ্যে আমরা যেটা 25 তারিখের যে ট্রেনটি আছে, সেই সময় দেখবেন অনেক ছুটি ছাটা থাকে, অফিস, কলেজেস। তো আমরা জানি যে পুরী মানুষ যেতে চায়, স্পেশালি কলকাতার মানুষেরা, পশ্চিমবাংলার মানুষেরা যেতে চায়। সেই সব কথা মাথায় রেখে পূর্ব রেলওয়ে এই সিদ্ধান্ত নিয়েছে যে এটি স্পেশাল বন্দে ভারত হাওড়া থেকে পুরী পর্যন্ত চালাবে। তার রিজার্ভেশন কিন্তু আগামীকাল থেকে শুরু হয়েছে। আগামীকাল অর্থাৎ 9 তারিখ থেকে আপনারা বিভিন্ন রিজার্ভেশন অফিসে গিয়ে রিজার্ভেশন করতে পারবেন। আশা করি আপনারা এই সুযোগটা ছাড়বেন কেন, এনজয় করুন, পুরী ঘুরে আসুন বন্দে ভারতে।